আজকেও নিয়ে চলে আসলাম প্রত্যেক দিনের মতো রান্নার ভিডিও, আশা করি সাথে থাকবেন। তো রান্না কি কি হবে বলে দিই। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা কষিয়ে নিয়েছিলাম। মশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, ওতে চিংড়ি মাছটাও কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়েছিলাম আলু, আলুটাকেও কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে যখন মশলাটা আবার কষানো হয়ে গেছিলো আলু সহকারে, তারপরে এই যে এটাকে অনেকে মিচুরি বলে, তো মিচুরিটাকে আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ সময়ের জন্য। মিচুরিটাকে কষানোর পরে মিচুরিতে আমি পানি দিয়ে দিয়েছি। তো মিচুরিতে পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে অবশ্যই ঢাকা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রায় তরকারিটা বলক আসছে। তো আমি আবারও নেড়ে দেবো এটাকে, কারণ এটা আমি একদমই পানি রাখবো না, একদম গা মাখা গা মাখা করার চিন্তা ভাবনা আছে। তো এই জন্য আমি আর কি জালটাকেও আস্তে করে দেবো। আর দেখতেই পাচ্ছেন একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। দেখছি আমি গা মাখা গা মাখা টাইপের হয়ে গেছে। তো এটা যতক্ষণ চিটপিট চিটপিট না করবে, মানে নিচে দিয়ে তেল ওঠা তেল ওঠা ভাবনা হবে ততক্ষণ থাকবে। তো তেল ওঠা তেল ওঠা টাইপ হয়ে গেলে তখনই আর কি আমি গ্যাসটা বন্ধ করে দেবো। প্রায় হয়ে আসার পথে। তো।